প্রিয় বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও আমরা বেরিয়ে পড়েছিলাম ফুটবলের সন্ধানে। দক্ষিণ 24 পরগনার আমতলা বিষ্ণুপুর ফুটবল ক্যাম্পের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল দক্ষিণ 24 পরগনার সেরা মহিলা ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের ব্যবস্থাপনা ছিল এক কথায় অসাধারণ। মোট ৮টি দল নিয়ে আয়োজিত হয় এই টুর্নামেন্ট। প্রত্যেকটা টিমের জন্য ছিল আলাদা হোটেলের ব্যবস্থা, যেটা আমরা দেখে থাকি স্টেট লেভেলের কোনো খেলায়। টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেকটা টিমের জন্য ছিল আলাদা করে টিফিন ও যাতায়াত খরচের ব্যবস্থাপনা, সঙ্গে ছিল দুপুরে লাঞ্চেরও ব্যবস্থাপনা। এক কথায় অসাধারণ পরিবেশ। এমন টুর্নামেন্টে আসতে পেরে খুশি সমাজের বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বরা। তারা কি বললেন শুনে নেওয়া যাক।
মুহূর্তে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা বিষ্ণুপুরে। এখানে বিষ্ণুপুর ফুটবল ক্যাম্পের পরিচালনায় সারা বাংলাব্যাপী একটা মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। কর্মকর্তা হিসেবে আছেন
সেক্রেটারি হিমাদ্রি হালদার।
সেক্রেটারি হিমাদ্রি হালদার মহাশয়, উনি আছেন, ওনার মুখ থেকে কিছু বক্তব্য শুনবো। স্যার, এই টুর্নামেন্টের বিষয়ে কিছু বলুন জোরে।
এই আচ্ছা, আমি হচ্ছে এই বিষ্ণু sauth 24 ডিস্ট্রিক্টের ছেলে আর কি। তা আমার উদ্দেশ্য ছিল, আমি কলকাতা অনেক বছর খেলেছি, প্রায় 15 বছর ফার্স্ট ডিভিশন খেলেছি, বাংলা দলে খেলেছি। তা আমার ইচ্ছা আমাদের গ্রামের ছেলেদের নিয়ে এটা ফুটবল কোচিং ক্যাম্প করতে, এবং আমি এর মধ্যে প্রায় 90 সাল থেকে আইএফএ নার্সারি ফুটবল লিগ খেলেছি আন্ডার 12-এর। এবারে আমাদের উদ্দেশ্য এই বর্তমানে আমার এক বছর হয়েছে আমার মেয়েদের ফুটবল নিয়ে উৎসাহী দেখেছি, আমাদের গ্রামের মেয়েরা তারাও কলকাতায় খেলতে ইচ্ছুক, সেই জন্য এদের উৎসাহ দেওয়ার জন্য আমার গ্রামের মেয়েদের জন্য এই দক্ষিণ অঞ্চল এবং উত্তর অঞ্চল দুজন সব মেয়েদের নিয়ে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। এই আয়োজনে যাদের নতুন নতুন মেয়েরা উৎসাহিত হয়, তারা কলকাতায় খেলে, এই ইচ্ছা আমাদের আছে আর কি।
আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি ব্ল্যাক প্যান্থার্স অফিসিয়ালের কর্মকর্তা মাননীয় রহিম আলী মোল্লা মহাশয়কে।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
গ্রাম বাংলার বিভিন্ন ফুটবলে তিনি যান, কেবলমাত্র ফুটবলের প্রতি ভালোবাসার টানে তিনি আজকের এখানে একটা কোচ হিসেবে এসেছেন। সেই রহিম আলী মোল্লা ভাইজানের কাছে কিছু বক্তব্য আমরা শুনবো। স্যার, কেমন লাগছে আপনার?
খুবই ভালো উদ্যোগ। আজকের এই টুর্নামেন্টে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। মেয়েদের ফুটবল টুর্নামেন্ট খুব কম হয়, এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং ব্যবস্থাপনাও খুব ভালো। আমি এসে এখানে অবাক হয়ে গেছি যে আমরা তো নানা রকম টুর্নামেন্টে যাই, সেখানে ব্যবস্থাপনা দেখি, আর আজকের এখানকার যে ব্যবস্থাপনা আকাশ পাতাল তফাৎ। যিনি একটু আগে আমাদের সামনে কথা বললেন, এইখানকার এই টুর্নামেন্টের উদ্যোক্তা, ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই, এত সুন্দরভাবে এত এক বড় টুর্নামেন্ট একটা করছে, বিশেষ করে মেয়েদের নিয়ে। তা আমি আজকে একটা মানে আমাদেরই একটা মেয়েদের টিমের একটা দায়িত্ব নিয়ে এসেছি এবং আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে এবং খেলাটা শেষ পর্যন্ত খুব ভালোভাবে হবে এই আশা রাখি। টুর্নামেন্টটাও সাকসেসফুল হোক, এইটাই আমি আবেদন করব।
আমাদের ওভারঅল যিনি
নেবো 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 নেবো। তরুণ সংঘ ওনারা এসছেন ওনাদের মহিলা ফুটবলারদেরকে নিয়ে, ওনাদের মুখ থেকে কিছু বক্তব্য শুনবো। স্যার, কেমন লাগছে এখানকার পরিবেশ?
অ্যাকচুয়ালি এটা দুর্দান্ত একটা ফুটবল পরিবেশ তৈরি হয়েছে। সাউথে তো এরকম ধরনের ফুটবল, মহিলা ফুটবল কম্পিটিশন এর আগে কখনো হয়নি। তো যিনি আয়োজন করেছেন বাচ্চুদা, ইনি আমার ফুটবল কোচ, ফুটবলের গুরু, এনার হাত দিয়ে আমার উত্থান। তো উনি যে টুর্নামেন্টটা করেছেন তাতে সর্বতোভাবে সহযোগিতা করা উচিত আমাদের। সেইভাবে আমরা বাঘাযতীন তরুণ সংঘ এসছি আমরা একটা টিম নিয়ে, আমরা চাইবো ভালো ফল করার, এখানে ভালো মেয়েরা যাতে ভালো ফুটবল খেলে, এখানকার দর্শকরা যারা ফুটবল দেখে আনন্দ পায়, আমাদের টিমের তরফ থেকে সেই চেষ্টাটাই থাকবে।
Thank you. Sir, আপনি কিছু বলুন এই টুর্নামেন্টের বিষয়ে, কেমন লাগছে?
কি বলবো বলুন? এই টুর্নামেন্ট খুবই ভালো, আপনাদের আয়োজন, কর্মকর্তাদের ব্যবহার, ড্রেসিং রুম, এভরিথিং সমস্ত ওকে একদম। তার জন্য আমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এই অনুষ্ঠানে হাজির ছিলেন মোহামেডান স্পোর্টিং অফিসিয়াল ফ্যান ক্লাবের সম্পাদক রহিম আলী মোল্লা। তিনি এসেছিলেন ডায়মন্ড হারবার ফুটবল একাডেমির কোচের দায়িত্ব নিয়ে। পুরো টুর্নামেন্টের সমস্ত আপডেট জানতে ভিডিওটা অবশ্যই করে দেখার অনুরোধ রইল, কারণ দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর ফুটবল একাডেমি সত্যিই এক ফুটবলের মহাযজ্ঞ এনেছে। ফুটবলের প্রতি তাদের আবেগ ভালোবাসা দেখে মুগ্ধ আমরাও। হ্যাঁ বন্ধু, সবার কাছে একটাই অনুরোধ, আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, গ্রাম বাংলার বিভিন্ন স্পোর্টসের আপডেট জানতে আপনার মূল্যবান একটা সাবস্ক্রাইব তো করবেন, সেই সঙ্গে একটা লাইক, একটা কমেন্ট ও শেয়ার তো করবেন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাদের মনের ভিডিওটা অনেক বেড়ে যায় অনেক মোটিভেশন। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে নমস্কার, সেলাম, ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের। দেখা হবে পরবর্তী কোন একটা ভিডিওতে।
রহিম দা, সামনে এসো। এই অরিন্দম দা, তোমরা তো সামনে থাকো, মুখ দেখাবে তো। ঠিক আছে, চলো এসো, এবারে এসো, একসঙ্গে এসো।
এরপর আমাদের বিষ্ণুপুর কোচিং ক্যাম্পের পতাকা উত্তোলন করবেন মাননীয় শ্রী অমিতাভ আদক মহাশয়।
আমি একে ধরে রাখলে হবে না, আমি একে ধরে রাখলে হবে না, ওটা ফ্ল্যাগ ধরবে, আমি এটা ধরে থাকবো।
স্যার একটু এদিকে তাকাবেন।
সমস্ত খেলোয়াড়দের এক বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে। স্পন্সরশিপ গগন টিমটিবার এবং Manna iron and steel. Gagan টিমটিবার এবং মান্না আয়রন অ্যান্ড স্টিলের পক্ষ থেকে সমস্ত খেলোয়াড়দের জন্য রয়েছে বিশেষ পুরস্কার।
কত মিনিট? 10।
হ্যাঁ, বাবাদের তো এটা বাচ্চা টিম, সব জুনিয়র। এইটা আমাদের বাচ্চা টিম সব, মানে বুঝতে পেরেছো?
আমাদের দর্শকদের সঙ্গে ফুটবল টিমকে একবার পরিচয় করিয়ে দিই। ইয়েলো জার্সি আমরা সবুজ, গুসকরা বর্ধমান, এবং blue green jersey Diamond Harbour Brajendra educational institute, যারা ইতিমধ্যেই দুটো গোল করে ফেলেছে। Diamond Harbour Brajendra educational institute ইতিমধ্যেই দুটো গোল দিয়ে দিয়েছে।
চল চল চল, Good save.
কর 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 কর, এটা কর না। চলো চলো চলো।